He is a Rahman.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশ দেশের বাইরে যারা আমাদেরকে নিয়মিত দেখেন তাদের জন্য আজকে একটি করোনা বিষয়ে যে গুজব চলতেছে, এই গুজব বিষয়ে একটি ভিডিও নিয়ে আসছি। আজান দেওয়া যাবে কিনা? গত রাত সাড়ে দশটা থেকে নিয়ে অদ্যবধি আমার কাছে প্রায় দুইশোর দুইশোর উপরে ফোন এসেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। আমাদেরকে যেহেতু মানুষ চিনে যে হুজুর আজান দিচ্ছে, কি করতে পারি বা আজান দেওয়া যাবে কিনা, এ বিষয়ে ফিকহি একটা সমাধান নিয়ে আপনাদের সামনে আমি এসেছি, মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা। আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন, আপনাদের জানার জন্যই বলছি। মহামারীর সময় আজান দেওয়া হাদিস দ্বারা প্রমাণিত নয়। ভারতবর্ষের আধ্যাত্মিক জগতের রাহবার ও ফিকহ জগতের সম্রাট আল্লামা রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহের অনবদ্য রচনা ফাতোয়ায়ে রশিদিয়াতে লিখেছেন, মহামারী ভাইরাস বা অন্যান্য সংক্রমণের সময় বিশেষ কোনো সালাত আজান হাদিস দ্বারা প্রমাণিত নয়। এজন্য এই সময়গুলোতে আজান দেওয়া, জামাতে নামাজ পড়া কিংবা আজান দেওয়া সওয়াব, সুন্নত বা মুস্তাহাব মনে করে করা শরীয়ত সম্মত নয়। রশিদিয়া, পৃষ্ঠা নাম্বার একশো চুয়াত্তর, প্রকাশনা দারুল ইশাআত, করাচি, পাকিস্তান।